নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে আবারও কিন্তু একটি নতুন কর্মসূচি শুরু হলো, ami digital joddha, ami banglar digital joddha। তো এই যে কর্মসূচিটি চালু হয়েছে, এর কি সুযোগ সুবিধা পাবেন আপনারা? কিন্তু এতে পুরস্কারও জিতে নিতে পারবেন, আপনাদেরকে পুরস্কারও কিন্তু দেয়া হবে। তো এই যে কর্মসূচি, এতে কিভাবে আপনাদেরকে আবেদন করতে হবে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এছাড়াও কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, কারা এখানে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমরা কোনো মানে পার্টির প্রচার করি না। আমরা যে কর্মসূচিগুলো আসে সেটা রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে, সেই নিয়ে আমরা ভিডিও উপস্থাপন করি বা আপনাদেরকে খবর দিই। এবার আপনারা আপনাদের মতন বিচার বিবেচনা করে সমস্ত কিছু করবেন। আমরা কিন্তু রাজ্য সরকারের যেমন কর্মসূচি এলে তারও খবর দিই এবং কেন্দ্র সরকারের কর্মসূচি এলে সেটাও কিন্তু খবর দিই। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া। তো সমস্ত কিছু এবার আপনাদেরকে আমি স্ক্রিনে নিয়ে গিয়ে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। সমস্ত কিছু দেখতে থাকুন, কিভাবে আবেদন করতে হবে, কী কী সুযোগ সুবিধা পাবেন, কারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা সকলেই জানেন বা যারা জানেন না তাদেরকে একটু বলে দিচ্ছি, ষোলোই অক্টোবর অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন, তৃণমূলের একজন বড় নেতা, তো তিনি কিন্তু কাল প্রেস কনফারেন্স করেছেন, প্রেস নয় মানে একটা ভিডিও পোস্ট করেছেন ওনার হ্যান্ডেলে। তো সেখান থেকে তিনি কিন্তু ami banglar digital joddha নামে একটি কর্মসূচির সূচনা করেছেন। এখানে কিন্তু আপনাদেরকে একটা আবেদন করতে হচ্ছে। আবেদনটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যেই করতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাদেরকে সহজেই আবেদন করতে পারবেন। এতে আবেদন করলে আপনারা কিন্তু নানান সুযোগ সুবিধা পাবেন এবং সর্বোপরি আপনারা কিন্তু রিওয়ার্ডও পাবেন, মানে পুরস্কারও কিন্তু পাবেন। তো এটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তো তার আগে আমি একটু একটু বিশদে বলে দিচ্ছি, তারপর আমি রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর এখানে হবে আপনাদের একটা ট্রেনিংও কিন্তু দেওয়া হবে, চার সপ্তাহের একটা অনলাইন বা অফলাইন একটা ট্রেনিংও দেওয়া হবে আপনাদেরকে, এখানে সেটা বলা হচ্ছে। এবং এখানে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজার যারা রয়েছেন, ডিজিটাল অ্যাম্পলিফায়ার যারা রয়েছেন, সমস্ত উপভোক্তারাই কিন্তু এতে উপকৃত হবেন। তিনটা ক্যাটাগরিতে এটাকে ভাগ করা হয়েছে। তো এবার আপনাদেরকে আমি কিভাবে এর অনলাইন আবেদনটা করতে হবে সেটা দেখাচ্ছি এবং আবেদন করার সময়ই আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবো যে কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু। তো সবার প্রথমে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন ami banglar digital joddha, ami banglar digital joddha, এই বানানটা দেখে নিন, এটা আপনি গুগলে লিখবেন ami banglar digital joddha। এটা গুগলে লিখলেই প্রথমেই দেখবেন এখানে চলে এসেছে ami banglar digital joddha, দেখতে পাচ্ছেন join Bengal digital volunteer force দিয়ে এই যে লিঙ্কটা দেখতে পাবেন, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এখানেই আপনাদেরকে আবেদনটা এবার করতে হবে।
তো উপরে এখানে এরকম ছবি দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে, অভিষেক ব্যানার্জির ছবি কিন্তু এখানে রয়েছে। দেন নিচের দিকে আপনি আসবেন, আসার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিকাম এ digital joddha, এরকম একটা অপশান পাবেন। তো এই অপশানটায় আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে দেখবেন জয়েন নাও ami banglar digital joddha, এইভাবে একটা ফর্ম কিন্তু খুলে যাবে। এখানেই কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। এবার আপনার সামনে এরকম ফর্ম খুলে গেল, এখানে উপরে লেখা রয়েছে ami banglar digital joddha. দিয়ে এখানে এক দুই তিন চার চারটা স্টেপে আবেদন করতে হবে। প্রথম স্টেপের নাম, এখানে আপনার নাম লিখবেন যিনি আবেদন করছেন। তারপর এখানে ফোন নাম্বার দেবেন আপনার। তারপর জেন্ডার, এখানে মেল ফিমেল না আদার্স, যেই জেন্ডার হবেন আপনি সেই জেন্ডারটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা কত এই ক্যালেন্ডার থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ডিস্ট্রিক্ট নেম, এখানে ক্লিক করে আপনার যে জেলার নাম সেই জেলার নামটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর অ্যাসেম্বলি নেম, এখানে আপনার যে বিধানসভার নাম সেটা এই লিস্ট থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার বিধানসভাটা সিলেক্ট করবেন। দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে আপনি এবার দু নম্বর ধাপে চলে আসবেন। এই দু নম্বর ধাপে এবার বলেছে আপনাকে প্রোভাইড your Facebook profile অথবা পেজ লিঙ্ক। এখানে আপনাকে আপনার ফেসবুক যে রয়েছে আপনার সেই ফেসবুকের প্রোফাইলের লিঙ্ক দিতে বলেছে, অথবা আপনার যদি কোনো পেজ থেকে থাকে সেই পেজের লিঙ্ক দিতে বলেছে। সেটা আপনি আপনার ফেসবুক খুলে সেখান থেকে লিঙ্ক কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর প্রোভাইড your Instagram profile অথবা পেজ লিঙ্ক, এখানে আপনার ইনস্টাগ্রামের যে প্রোফাইল সেটা দিতে বলেছে, অথবা আপনার ইনস্টাগ্রামে যদি কোনো পেজ থেকে থাকে সেটা দিতে বলেছে। তারপর বলেছে প্রোভাইড your Twitter profile অথবা পেজ লিঙ্ক, এখানে আপনার টুইটারে যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তার আপনি অ্যাকাউন্ট প্রোফাইল যা লিঙ্ক দিতে পারেন, অথবা পেজ থাকলে তার লিঙ্ক দিতে পারেন। তো এখানে আপনার যেটা রয়েছে সেটা আপনি দেবেন, দিয়ে এখানে নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার বলছে how many days in a week are you willing to contribute, অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়ায় সপ্তাহে কত দিন আপনি কাজ করতে পারবেন, এই যে ami banglar digital joddha ভলেন্টিয়ার হিসাবে কতদিন আপনি কাজ করতে পারবেন। তো এখানে তিন থেকে চার দিন, চার থেকে ছয় দিন, না পুরো সপ্তাহ জুড়ে, না আদার্স। তো আপনি যতদিন পারবেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর বলেছে এখানে যে how many hours a day can you volunteer over social media, অর্থাৎ আপনি দিনে কত ঘন্টা এখানে সময় দিতে পারবেন ভলেন্টিয়ার হিসাবে। এখানে সময়ের স্ল্যাশ বিভিন্ন ঘর রয়েছে, তিন থেকে চার, দু ঘন্টার কম বা চার ঘন্টার বেশি, আপনি যতক্ষণ পারবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর বলেছে how you ever been involved in social media related work, আপনি কি সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো হয়ে থাকে সেই সকল কাজের সঙ্গে আপনি কি যুক্ত রয়েছেন? যদি যুক্ত থাকেন, যদি কন্টেন্ট ক্রিয়েটরে হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, আর যদি যুক্ত না থেকে থাকেন নো করবেন। আর যদি আপনি এখানে ইয়েস করেন তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তারপর বলেছে do you handle any social media page, আপনি কি কোনো সোশ্যাল মিডিয়া পেজ আপনি পরিচালনা করেন, আপনি সেটা মেনটেন করেন, আপনি সেটা সমস্ত কিছু সেটাতে কাজ করেন, এই ধরনের কি আপনার কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল পেজ রয়েছে? যদি থেকে থাকে এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে এবার আপনি যেই পেজটাকে আপনি কাজ করেন, ধরুন কোনো ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, আপনি যেটাতে কাজ করেন, যেটা আপনি ম্যানেজ করেন, সেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা এখানে আপনি পেস্ট করে দেবেন। সেটা ইউটিউবেরও হতে পারে, ফেসবুকেরও হতে পারে। এখানে পেস্ট করে দিলেন, লিঙ্কটা কপি করে পেজের দিয়ে এখানে নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এবার আপনি চলে আসবেন চার নম্বর ধাপে এবং ফাইনাল ধাপে। এখানে বলেছে which social media platform do you have experience using, অর্থাৎ আপনি আপনার কোন সোশ্যাল মিডিয়ার সম্পর্কে জ্ঞান রয়েছে, নলেজ রয়েছে। তো এখানে টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আপনার যেটা যেটাই রয়েছে জ্ঞান সেটাতে আপনি এখানে এভাবে সিলেক্ট করে দেবেন। তারপর বলেছে which of the following skill do you have expertise in, মানে এক্সপার্টস যেটা বলতে চাইছে, মানে আপনি কোন আপনার দক্ষতাতে আপনি এক্সপার্ট, মানে দক্ষ আপনি কোন কাজটায়। Content writing, graphics design, video editing, page management, meme creation, like, comment, share, army. তো আপনার যেইটাই অভিজ্ঞতা দক্ষতা রয়েছে আপনি সেটাতে এভাবে সিলেক্ট করবেন। তারপরে বলেছে which of the following skill do you want to learn, অর্থাৎ বলতে চাইছে যে আপনি কোন দক্ষতা সম্পর্কে আপনি জ্ঞান আরোহণ করতে চাইছেন, কোনটা সম্পর্কে আপনার নলেজ নেই সেটা সম্পর্কে আপনি নলেজ নিতে চাইছেন। এখানে অপশান রয়েছে, আপনি যেটা সম্পর্কে জানতে চাইছেন, নলেজ বা দক্ষতা নিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার আবেদনটা করা হয়ে যাবে। আপনাদেরকে এরকম একটি দেখিয়ে দেবে, এরকম বলে দেবে thank you, দিয়ে আপনার নাম লেখা থাকবে, দিয়ে লেখা থাকবে congratulation on being a part of the banglar digital digital বাহিনী অ্যাজ এ digital joddha, এরকম আপনাদেরকে দেখিয়ে দেবে। দিয়ে আপনার আবেদনটা কিন্তু হয়ে গেছে, আর আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এবার আপনাদেরকে ওনারা কিন্তু যোগাযোগ করবে, আপনাদেরকে ট্রেনিং আরে দেওয়া হবে, তো তো তার আগে যোগাযোগ করবে, ফোন করে আপনাদেরকে আপনাদেরকে যোগাযোগ করে নেওয়া হবে। এবার এখানে আপনারা যে আবেদনটা করলেন, এই আবেদন করার পর এখানে কিন্তু আপনারা এবার একটা প্রশ্ন রয়েছে যে কারা সুযোগ সুবিধা পাবেন। তো এখানে দেখুন, আপনারা যখন এই বাংলা digital joddha ওয়েবসাইটে আসবেন, এখানে দেখবেন কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, কেন আপনি জয়েন করবেন, এখানে কিন্তু সমস্ত কিছু কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখবেন নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু রয়েছে রেকগনিশন অ্যান্ড রিওয়ার্ডস, এখানে আপনি কিন্তু পুরস্কারও পাবেন। এছাড়াও বাংলার হয়ে আপনি বিভিন্ন সময় প্রচার করবেন, বাংলার হয়ে বিভিন্ন আপনি কাজ করবেন, হ্যাঁ, এই কারণেই কিন্তু এটা মূলত লঞ্চ করা হয়েছে। মানে বাংলাকে আপনি প্রমোট করবেন, বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার বিভিন্ন ঐতিহ্য, বা বাংলা নিয়ে কেউ যদি কু কুরুচিকর মন্তব্য করে তার প্রতিবাদ করবেন, এই ধরনের বিভিন্ন রকম কাজ হবে, সেগুলো পরবর্তী সময় আপনারা করতে পারবেন, দেখতেও পাবেন, বুঝতেও পারবেন। আর আরেকটা বিষয়, কারা এতে আবেদন করতে পারবেন, দেখুন এখানে যখন এটা ঘোষণা করছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলেছিলেন যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও সাধারণ পাবলিক যারা, সাধারণ পাবলিকরাও তো ফেসবুক করছে, ইউটিউব করে, তো তারাও তারাও কিন্তু আবেদন করতে পারবে। আপনি আপনার ফেসবুক প্রোফাইল রয়েছে, আপনিও কিন্তু একজন ক্রিয়েটর, আপনিও কিন্তু এতে আবেদন করতে পারবেন। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি পোস্ট করেন বা কাজ করে থাকেন বা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এতে আবেদন করতে পারবেন। সর্বোপরি দেখতে গেলে যারা যারা এই সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া এই সকলে আপনারা অ্যাক্টিভ রয়েছেন, কাজ করেন বা কাজ না করলেও যদি আপনি অন্যের ভিডিও দেখেন, হ্যাঁ, বা কোনো পোস্টারে করেন, সেক্ষেত্রে আপনিও কিন্তু এতে আবেদন করতে পারবেন। আর এতে আবেদন করার জন্য কোনো কিন্তু টাকা পয়সাও কিন্তু লাগছে না। এটা কিন্তু এই যেহেতু শুরু হয়েছে, এটা কিভাবে কাজ করে, পরবর্তী সময়ে কীভাবে কি ট্রেনিং হয় বা কোনো কিছু সার্টিফিকেট আরে দেয় কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের পরবর্তী সময়ে নজর থাকবে এবং পরবর্তী সময়ে যা যা আপডেট আসবে আমরা আপনাদেরকে সেই তথ্য জানাতে থাকবো। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।